নাগরিক টিভির প্রবাসী সাংবাদিক নাজমুল সাকিব বেশ কিছুদিন ধরে অপু বিশ্বাস সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়ে যাচ্ছে। আজও তিনি অপু বিশ্বাস ও বসুন্ধরা গ্রুপের মালিক আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলমকে নিয়ে দিয়েছেন এক চাঞ্চল্যকর তথ্য। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে দাবি করেছেন, গত সপ্তাহে অন্তত দুইবার অপু বিশ্বাসের সাথে একান্ত মিলিত হয়েছে বসুন্ধরা গ্রুপের মালিক শাহ আলম। একবার বসুন্ধরা আবাসিক এলাকাতে অপু বিশ্বাসের নিজ ফ্ল্যাটে। গুঞ্জন রয়েছে এই ফ্ল্যাট বসুন্ধরা গ্রুপের মালিক অপু বিশ্বাসকে উপহার দিয়েছেন, যাতে তিনি মাঝে মধ্যে অপু বিশ্বাসের সাথে একান্তে সময় কাটাতে পারেন। আরেকবার তিনি এইচ বি এম ইকবালের মালিকানাধীন রেনেসা হোটেলে অপু বিশ্বাসের সাথে ঘনিষ্ঠ সময় কাটিয়েছেন। এমনকি ঘটনাটির সত্যতা বন্ধু মহলে আড্ডার সময় নিশ্চিত করেছেন বসুন্ধরা গ্রুপের কর্মকর্তা সারিকুজ্জামান। জুলাই আন্দোলনের একাধিক হত্যা মামলার আসামি অপু বিশ্বাস ও বসুন্ধরা গ্রুপের মালিক শাহ আলম এখনও গ্রেপ্তার এড়িয়ে এভাবেই প্রশাসনের নাকের ডগার উপর দিয়ে তাদের রঙ্গলীলা চালিয়ে যাচ্ছে। ভাবতে অবাক লাগে, কিছুদিন আগে অপু বিশ্বাস এক দরিদ্র অসহায় মানুষকে হজ করাতে কিছুটা আর্থিক সহায়তা করেছেন, আর সেটা নিয়ে দেশের প্রথম সারির গণমাধ্যমগুলো ইনিয়ে বিনিয়ে অপু বিশ্বাসকে নিয়ে প্রচার প্রচারণায় ব্যস্ত ছিল। অথচ এত বড় খবরগুলো তারা কেন যেন এড়িয়ে যাচ্ছে। অনেকেই বলছে শুধু বসুন্ধরা গ্রুপের মালিক নয়, মিডিয়ার ও গণমাধ্যমের একাধিক সাংবাদিকের সাথে রয়েছে অপু বিশ্বাসের লটরপটর সম্পর্ক, তাই তারা কৌশলে এসব খবর এড়িয়ে যাচ্ছে। ধিক্কার জানাই সেই সব গণমাধ্যম কর্মীদের যারা সত্য প্রকাশ না করে অনৈতিক সুবিধা নিয়ে চুপ থাকে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।